নেক্সট তিন বছরের যে কি প্ল্যান সেটা দাদা সবসময় তার আগে থেকে ছকে রাখে। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা আরও একটা এক্সক্লুসিভ আপডেট দিতে চলেছি বন্ধুরা। This is biggest exclusive update বন্ধুরা। Raghu Dakatের লোকেশন রেকি শুরু হয়ে গেছে, লোকেশন দেখতে চলে গিয়েছেন দেবদা অলরেডি, এরকম খবরই কিন্তু উঠছে। খবরটা কীরকমভাবে উঠছে সেটা তোমাদেরকে পরিষ্কারভাবে সিম্পলভাবে জানিয়ে দিই। বন্ধুরা, একটা নামী পত্রিকা থেকে এই যে তারাপীঠে যাওয়া, দেবদার পুজো দেওয়া, সেই সমস্ত বিষয় নিয়ে খবর করা হয়েছে, খাদানের পুজো দেওয়া নিয়ে খবর করা হয়েছে এবং সেখানে একটা খবর কিন্তু বড় করে উঠে আসছে। সেই খবরটা আমি তোমাদেরকে পড়ছি, শোনো। লেখা হয়েছে সেই নামী পত্রিকার তরফ থেকে যে সূত্রের খবর, তবে শুধু খাদানের জন্য পুজো নয়, তারাপীঠ মন্দির থেকে দেব রওনা দেন তার নতুন ছবির শুটিং স্পটে। মনে করা হচ্ছে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের Raghu Dakat ছবির শুটিংয়ের জন্যই এই মুহূর্তে বীরভূমে রয়েছেন তিনি। তবে এজন্য মুখ খুলতে চাননি ছবির টিম। বন্ধুরা, কালকে যদি আমরা দুর্গাপুর দেখি, দুর্গাপুর থেকে অলমোস্ট একশো দশ কিলোমিটার মতন হচ্ছে তারাপীঠ, তো অনেকটা দূর কিন্তু ব্যাপারটা আর কি। এবং দেবদার যা ছবিপত্র দেখলাম তাতে আমার মনে হলো দাদাই কিন্তু একা গিয়েছেন আর কি। দুর্গাপুর থেকে ডিরেক্ট হয়তো বর্ধমান চলে যাবেন, এমনটা করতেই পারতেন তিনি। আজকে বর্ধমানে আছে তো ডিরেক্ট বর্ধমান চলে, কিন্তু বর্ধমান তিনি যাননি। তিনি করছেন কি, তিনি তারাপীঠে গিয়েছেন, তার কারণ পুজো দিতে গিয়েছেন। হতেই পারে পুজো দিতে যেতেই পারেন, কিন্তু এইটা কিন্তু আমার মনে হয় যে দেবদা আরও একটা হতে পারে, এটা হতে পারে, কারণ মহেন্দ্র সোনির সাথেও খুব ভালো সম্পর্ক, বারবার আমরা সেই সমস্ত জিনিসপত্র দেখতে পাই। ইভেন কি আমি একটা বাইট নিয়েছিলাম হাইরে বিয়ের সময়, ওই ইন্টারভিউটার লিটারেলি মানে ভাইরালি প্রায় বলা যেতে পারে, কোনো বাইট এত পপুলার হয় না আর কি, আমার চ্যানেলে তো হয়ই নি এর আগে, তো সেই কারণেই বলছি আর কি দেবদার ওই বাইট সেশনটাই আর কি, কোনো ওয়ান টু ওয়ান ইন্টারভিউ না, তাই প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি ভিউজ হয়ে গেছে, which is amazing, মানে মারাত্মক লেভেলের ক্রেজ যাচ্ছে। সেখানে দেবদা Raghu Dakatের কথা কিন্তু নিজে মুখে বলেছে, তো কোথাও গিয়ে Raghu Dakat যে হচ্ছে সেটা অফিসিয়াল কনফার্মেশন কিন্তু দেবদা নিজেই দিয়ে দিয়েছিল। তারপরে এই যে খবরটা, যে সূত্রের খবর, তবে শুধু খাদানের জন্য পুজো নয়, তারাপীঠ মন্দির থেকে দেব রওনা দেন তার ছবি নতুন ছবির শুটিং স্পটে। মনে করা হচ্ছে পরিচালক ধ্রুব বন্দ্যোপাধ্যায় Raghu Dakat ছবির শুটিংয়ের জন্য এই মুহূর্তে বীরভূমে রয়েছেন তিনি। তবে এই নিয়ে মুখ খুলতে চাননি ছবির টিম, মানে কোনোভাবেই স্বাভাবিক নয়, কারণ অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি এখন অবধি। তারা আগে সমস্ত কিছু মানে ঠিকঠাক করুক, তারপরে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে। আর যদিও Raghu Dakatের মতন বড় ছবি না। আর তারপরে হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে এখন টাইম চলছে খাদানের, আমরা না বেশি করে একটু খাদান নিয়ে কথা বলি, এটা আমার আমার মনে হয় সেটা বেটার হবে। তোমাদের কি মনে হয়? কারণ আমার এটাই মনে হয় যে খাদান নিয়ে যদি আমরা আরেকটু বেশি করে কথা বলি সেটা খুব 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 ভালো এফেক্টিভ হবে। খাদান নিয়ে কথা বলবো, Raghu Dakat তো ঠিক আছে, খাদান ব্লকবাস্টার হবে, দেন তারপরে Raghu Dakatের অ্যানাউন্সমেন্ট চলে আসবে। আর আমার বিশ্বাস যে খাদান ব্লকবাস্টার হবেই, ঠিক আছে। এবার তুমি আমার ইয়েকে ওভার কনফিডেন্স বলতে পারো, যা খুশি বলতে পারো, ভাই আমি ওই মানুষটার উপরে বিশ্বাস করি, কারণ he is the box office king, মানে এটা মানতে হবে ভাই। ওর মাল্টিপ্লেক্স কালেকশানই যা আসবে ওটা ওয়ান থার্ড আসে না কারোর মাল্টিপ্লেক্স কালেকশান। দেবদা ওটাই দেবদা। তো যাই হোক, আমার আমার ছবিটাকে নিয়ে চিন্তা নেই, খাদান ব্যবসা করবেই, খাদান ব্লকবাস্টার হবেই, এবং তার সঙ্গে সঙ্গে Raghu Dakat আসবে, KHADAAN blockbuster হলে এরকম ছবি আরও বড় বড় করে আসবে। আর সাপোর্ট আমাদের বাঙালিদের বানতা হয় ভাই। আর আমার মনে হয় বাঙালিকে আলাদা করে বলতে হবে না যে সাপোর্ট করো সাপোর্ট করো, সাপোর্ট তো বাঙালি করছে, দেখতে পাচ্ছি তো দুর্গাপুর পাগল হয়ে গেছে। আজকে বর্ধমানের পালা, দেখি বর্ধমান দুর্গাপুরের থেকে বেশি ভিড় ছাপিয়ে নিয়ে যেতে পারে নাকি। আমি তো নিজেই যাচ্ছি, দেখে নেবো চলো। স্বচক্ষে এরকম বেঙ্গল ট্যুর জীবনে কোনো দিন আমি কোনো বাংলা ছবি দেখিনি, তার সাক্ষী থাকতে হবে তো, স্বচক্ষে দেখতে হবে তো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।